ভোটার কার্ডে আধার লিঙ্ক, জাতীয় নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে কি ভয়ে কাঁপছে তৃণমূল? কারণ যে ভুতুড়ে ভোটারের ঘাড়ে চেপে এতদিনের নির্বাচনী বৈতরণী পার হওয়ার বদ অভ্যেস, সেই বাড়াভাতে এবার কি ছাই ফেলতে চলেছে এই সিদ্ধান্ত? ইতিমধ্যেই বিজেপির পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে।
নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে স্বাগত। এবার আধার কার্ড এবং ভোটার কার্ড সংযুক্তিকরণ শুরু হলো। পশ্চিমবঙ্গে সাত কোটি ভোটারের মধ্যে তিন কোটি ভোটারের এই কাজ হয়ে আছে। তিন কোটি ভোটারের আধার এবং ভোটার কার্ড সংযুক্তিকরণ হয়ে আছে। এখনো চার কোটি ভোটারকে এই কাজ করতে হবে। কিন্তু আগামী ছাব্বিশের নির্বাচনের আগে যদি এই কাজ করা সম্ভব হয়, এবং করতেই হবে, যে কাজ আমাদের দাবিও রয়েছে তাই, তাহলে পশ্চিমবঙ্গের বুথ থেকে ভূত তাড়ানো সম্ভব হবে। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম বাদ পড়বে। পশ্চিমবঙ্গের অটোমেটিক ডিডুপ্লিকেশন, অর্থাৎ একই ভোটারের একাধিক জায়গায় নাম থাকলে তা বাদ পড়বে। আমরা নির্বাচন কমিশনকে স্বাগত জানাই।
কিন্তু তাই বলে বিজেপির নির্বাচনী স্লোগান স্রেফ টুকে দেওয়া, আর সেই টোকা স্লোগানে পাল্টা প্রচারের মহড়া নিতে গিয়ে পাল্টা বিপাকে পড়েছে তৃণমূলের IT cell R social media team.
Actually তো বলারই কিছু নাই। এই যে স্লোগানটা লিখেছে, এটা যারা লিখেছে তৃণমূল, তারাই তো এটা বুঝতে পারছে না। hindu hindu bhai bhai, আধার লিঙ্কে ফাইন খায়, এটা মাথা মুন্ডুই তো নাই। এটা কোনো বিষয়ের উপর মাথা মুন্ডু হবে, যেমন সমস্ত জায়গায় লেখা থাকছে এখন পশ্চিমবঙ্গে hindu hindu bhai bhai দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই, এটা হলে একটা কথা বলা যায়। এটার তো কোনো মাথা মুন্ডু খায় না মাখে না কি করে। এখন বিজেপিকে দেখে সোশ্যাল মিডিয়া নকল করছে তৃণমূল। নকলও যে করবে, নকল করার টুকলি করারও কোয়ালিটি রাখতে হয়। টুকলি তো যে যে কোনো লোক টুকলি করে পাস করতে পারবে না, তার একটা কায়দা কানুন চাই। এটা কি লিখেছে শহরে, এই ব্যাপারে কি বলবো আমি সাংবাদিক বন্ধুদের, সেটাই তো বুঝতে পারছি না।
আগে bjp পোস্টারগুলি দেখুন, ছিল hindu hindu bhai bhai দু হাজার ছাব্বিশে bjp চাই। এরপর একের পর এক পোস্টারে দাবির অংশে বক্তব্য বদলাচ্ছে। কখনো দুর্নীতির অবসান চাওয়া হচ্ছে, কখনো মমতা বিদায়ের কথা বলা হচ্ছে, কখনো বা রাজ্যে বদলের কথা বলা হচ্ছে। বোঝাই যাচ্ছিল এগুলি bjp পোস্টার, কোনো লুকোছাপা নেই। বরং রাজ্যের বিরোধী দলনেতার লাইন সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভোটকে এক জায়গায় আনা গেলে রাজ্যে বদল সম্ভব। দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে কর্মী বাহিনীর মধ্য দিয়ে সমর্থক ও সাধারণ মানুষের মধ্যে সিঙ্গল পয়েন্ট প্রচারের বক্তব্যকে তুলে ধরা হচ্ছিল এই পোস্টার সিরিজে। কিন্তু নকল নবিশি করা কিংবা টুকে পাশ করার পুরনো কৌশল তৃণমূল দলটার জন্মলগ্ন থেকে।
তৃণমূলের মা মাটি মানুষ স্লোগানটিও বাংলার বিখ্যাত যাত্রাপালার নাম থেকে ঝাড়া। সেই বিদ্যেই মাথায় রেখে তৃণমূলের IT cell R social media team B J P স্লোগানকেই টুকে দিল নিজেদের পোস্টার ব্যানারে। রাজ্যে চোদ্দ বছরের শাসক দল, অর্থের কমতি নেই। কলকাতার পর মালদা।
এসে কি দেখলা?
এসে দেখলাম ব্যানার লাগানো আছে।
কি লেখা আছে ব্যানারে?
ব্যানার লেখা আছে হিন্দু হিন্দু ভাই ভাই, আধার লিঙ্কে ফাইন খাই।
এটা কারা লিখেছে?
Paschimbanga Trinamool Congress I T social media শাখা।
ক- ক- ইসে মানে দেখ- দেখতে পেয়েছো কে বা কারা লাগে?
না না, দেখতে পাইনি। সকালে এসে এখন দেখছি লাগানো রয়েছে।
পথ চলতি সাধারণ মানুষ একটু ঘাবড়ে গিয়েছেন। তলায় তৃণমূল কংগ্রেস লেখা নেই, লেখা আছে তৃণমূল IT cell O Trinamool social media team. মানুষ হতবাক। তাদের বক্তব্য, তৃণমূল দলের থেকে তাদের IT cell বা সোশ্যাল মিডিয়া আলাদা হলো কি করে? জেলা তৃণমূলের নেতা, রাজ্য তৃণমূলের সহ সভাপতিও ওই পোস্টারগুলির দায় স্বীকার করছেন না।
ধরনের সিদ্ধান্ত আমাদের দলে হয়নি। কে বা কারা করেছে এ ব্যাপার নিয়ে বলবো না, পুলিশ দেখবে। আমরা কোনোদিন এই কাজগুলো করি না। আমাদের কাজ হচ্ছে যা স্বচ্ছ সেটাই তুলে ধরা দলের পক্ষ থেকে।
তবে বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, সম্ভবত ভোটার কার্ডে আধার লিঙ্কের সংযোগের কারণেই দুশ্চিন্তা বেড়েছে তৃণমূলের। সামাজিকভাবে বা রাজনৈতিকভাবে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের বিরোধিতা করতে পারবে না বলেই জল মাপতে এগিয়ে দেওয়া হয়েছে দলের IT cell R social media টিমকে। সমাজে ভুল মেসেজ গেলে দলের সিদ্ধান্ত বা দায়িত্ব নয় বলে এড়িয়ে গেলেই চলবে।
আধার লিঙ্ক দু হাজার ছাব্বিশে নির্বাচন কমিশন করবে, এখানে যে বুথে বুথে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক একটা লোকসভাতে যে ভুয়ো ভোটার আছে সেইটা ধরা পড়বে। এই জন্য একটা হতে পারে যে তাদের মাথা খারাপ হয়েছে, সেই জন্য আগা আধার লিঙ্কের কমিশন খায় এসব লিখছে। এছাড়া এটা তো বলার কিছুই নাই, এটা কোনো ইস্যুই না, এটা একটা
কিন্তু ব্যানারে যেটা বলেছে সেটা আপনাদের মেনশন উদ্দেশ্য করে বলেছে কি?
না। আমাদের এটা বিজেপিকে একটা bjp যেটা বলেছে যে হিন্দু হিন্দু ভাই ভাই দু হাজার ছাব্বিশে বিধানসভায় চাই, সেইটাকে নকল করে দিয়েছে, এর কোনো মাথা মুন্ডু নাই।
কিন্তু তৃণমূল IT cell ভুলে গিয়েছে, bjp বিরোধিতা করতে গিয়ে বিজেপির মূল স্লোগান হিন্দু হিন্দু ভাই ভাইকেই জনপ্রিয় করে দিল তারা। সঙ্গে যে দাবি বা ইস্যুগুলো জুড়েছে সেগুলোও যে শাসক তৃণমূলকে বাড়তি সুবিধা দেবে এমন মনে হওয়ার কিন্তু কোনো কারণ নেই। ব্যুরো রিপোর্ট, Madhyom.